বলো,
হ্যাঁ, বলছি দাদা, এই যে রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
এটা একটা কেলেঙ্কারি, সমস্ত বিভাগের সমস্ত স্কিমে দুর্নীতি ছেয়ে গেছে। এই জন্যই তো আমাদের যে লড়াইটা হচ্ছে দুর্নীতি এবং দুষ্কৃতি বিরোধী। দুর্নীতি এত বাড়ে না যদি দুষ্কৃতির যোগ না থাকে, আর দুর্নীতি দুষ্কৃতির যোগ শাসক প্রশাসক মিলে এটা করছে, পুলিশ, গুন্ডা, বদমাইশ এবং সরকারি দপ্তর, মন্ত্রী, শাসক দল, তারা একটা মিলে দুর্নীতিতন্ত্র গড়ে তুলেছে। আচ্ছা, আদিবাসী ছেলে মেয়েদের হস্টেলের টাকা, সংখ্যালঘুদের স্টাইপেন্ডের টাকা, স্কলারশিপের টাকা, তপশিলি জাতির স্টাইপেন্ড স্কলারশিপের টাকা, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, তুমি যেগুলো কৃষকদের জন্য যে সমস্ত প্রকল্প তার টাকা, দেখা যাবে যার নামে হাওয়া কথা তার বদলে অন্য জায়গায় হাওয়া হয়ে যাচ্ছে। আগে জামতারা গ্যাং করা বলা হতো, কারণ তৃণমূলের দৌলতে আমাদের রাজ্যে অসংখ্য জামতারা গড়ে উঠেছে। মমতা ব্যানার্জি বলছেন ও রাজস্থান, কেউ বলছে ঝাড়খণ্ড, কেউ বলছে বিহার। আরে এইগুলো যে সিস্টেমের মধ্যে করা হয়েছে, আমরা শিক্ষক নিয়োগের দুর্নীতির সময় দেখেছি যে এমন এজেন্সিগুলোকে দেওয়া হয়েছে তৃণমূলের ঘনিষ্ঠ লোকজন, যেখানে দাঁড়িয়ে আগে থেকেই ঠিক হয়ে যাচ্ছে, তারা হ্যাক করছে হোক বা সাইটে ঢুকে নিয়ে কে ফেল করেছে কে পাস করে দিচ্ছে, কাকে কত নম্বর দিয়ে দিচ্ছে, এটা তো কোর্টে প্রমাণিত হয়েছে। তাহলে তালিকাও সেরকম হেরফের করছে। তাহলে আজকে যেরকম মানুষের নিরাপত্তা, নারী নিরাপত্তার প্রশ্ন, যেরকম সামাজিক নিরাপত্তার প্রশ্ন, সেরকম যেমন সংখ্যালঘু নিরাপত্তার প্রশ্ন, তেমনি যে ডেটা, তথ্য, তারও নিরাপত্তার প্রশ্ন। কারণ সরকারের নিয়োগ হচ্ছে না, সরকার বিভিন্ন এজেন্সিকে দিয়ে আউটসোর্স করিয়েছে। গোটা সরকারি তন্ত্র যদি আউটসোর্স হয়ে যায়, সবই যদি সিভিককে দিয়ে করায়, তাহলে এখান থেকে যাবে কম্পিউটারের সিভিক আছে কিছু এমন আছে যাদের যোগ্যতার থেকে বেশি চুরি করার দাপট বেশি আছে। আর যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, তার মধ্যে বিজেপি আর তৃণমূলের যোগ পাবে। গোটা দেশে তাই হচ্ছে। মোদি জোর গলায় বললেন নোটবন্দির পরে ভ্রষ্টাচার সমাপ্ত, তাহলে তিনি মিথ্যে কথা বলেছেন। প্রতিদিন আমরা দেখছি ভ্রষ্টাচার হচ্ছে।
দাদা, এই সম্মেলন কি আবার জনসংযোগ ফিরিয়ে আনার জন্যই?
জনসংযোগ ফিরিয়ে আসছে বলে তো সম্মেলন হচ্ছে, আর সম্মেলনকে জনসংযোগ জোরদার করার জন্য ব্যবহার করা হবে, যাতে সম্মেলনের পরবর্তী সময় আরও বেশি মানুষকে জড়ো করা যায়। রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা বাম মনস্ক আছে, যারা বামপন্থী আছে, যারা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বাম, যারা বাম ব্যক্তি আছেন বাম মনস্ক, সবাইকে জড়ো করে নিয়ে বামপন্থার পুনর্জাগরণ হবে পশ্চিমবঙ্গে। গত কয়েক মাসে দেখছেন না, সম্মেলনের আগেই সম্মেলন সেই বাতাবরণে হচ্ছে যেখানে এই বিচার চাওয়ার এবং নারী অধিকার, সমান অধিকারের প্রশ্নে অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার চাওয়ার জন্য যে লড়াই হয়েছে, এটা আসলে বাম পরিমণ্ডলকে আরও জোরদার করেছে।
এটা কি 26-এ কোনো প্রভাব ফেলবে দাদা?
26-এ করবে না 56-এ করবে সেটা তো বড় কথা, কিন্তু এটুকু জানি নবান্ন এবং 56 প্রভাব তো পড়বেই, তারা তো বিপদে পড়বেই।
Thank.